আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। দশ ইঞ্চি গ্রাইন্ডার, যে গ্রাইন্ডার নিয়ে আপনারা হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া করতে পারবেন, পাউডার করতে পারবেন। এটা এমন একটি মেশিন যে মেশিনটা আপনার বাসায় থাকলে আপনাকে একটি সফল ব্যবসায়ী তৈরি করতে পারবে। এই একটি মেশিন শুধুমাত্র আপনার কিছু প্রচার ও প্রচারণা। এই মেশিনটি আপনারা অনলাইন প্লাস অফলাইন দুই জায়গাতেই বিজনেস করতে পারবেন। মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় মাত্র আপনারা পাইকারি বিজনেস করতে পারবেন, মানে দোকান দোকানে আপনারা হোলসেল দিতে পারবেন এই একটি মেশিন ক্রয় করলে। তো এই মেশিনটা আমাদের ঈদ উপলক্ষে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা সাড়ে পাঁচ ঘোড়া মোটর সহকারে সারা বাংলাদেশ এক বছরের হোম সার্ভিস সহকারে আমরা সেল করে আসছি এই দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। তো এই দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন এর অফার কিন্তু খুবই সীমিত, পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে এখনই আপনি আজকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া সারা বাংলাদেশে কিন্তু এটা সারা বাংলাদেশে কিন্তু একমাত্র আমরাই বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড নাটোর বড় হরিশপুর থেকে সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকি। এছাড়া আপনারা সবসময় দেখে আসবেন যে আমরা হোম সার্ভিস দিয়ে ভিডিও করছি, আপনারা আমাদের চ্যানেল ভিউ করলে দেখতে পাবেন আমরা অনেক কাস্টমারের বাসায় গেছি। তো যারা আমাদের কাছ থেকে এই মেশিন গুলা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। চায়না ও বাংলা মেশিন আপনারা দেখে শুনে বুঝে নেবেন, কারণ চায়না মেশিন এ হান্ড্রেড পার্সেন্ট চায়না লোগো থাকবে, চায়না মেশিন এর সবকিছুই থাকবে। আমাদের কাছে কুলিং ছাড়া আছে, কুলিং সহকারে আছে, তো বিভিন্ন ধরনের মেশিন আছে আর আপনারা নিতে পারবেন। আর এই মেশিনটা এই ভিডিও দেখে আমাদের চ্যানেলটি স্ক্রিনশট দিলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা পাচ্ছেন একটি গিফট, আকর্ষণীয় গিফট। অবশ্যই ঈদের আগে হইতে হবে, মাত্র আর আছে তিন দিন। এই তিন দিনের মধ্যে আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।